এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই,
সিলভার কবুতর ভাই, পাক দেন
সিলভার কবুতর। হ্যাঁ, এই যে দেন চমৎকার কোয়ালিটির কবুতর সিলভার। এই যে দেখেন
নর কবুতরটা। হ্যাঁ,
পুরো পুতুল কোয়ালিটির কবুতর, একদম পুতুল কোয়ালিটির কবুতর।
মাদি দেখছেন?
মাশাআল্লাহ ভাই, এই যে ভালো, তাই না?
এই যে হয় সারাসারি করা যায় এই দিয়া।
সারাসারি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা ভাই জোড়াটা কি বলবো আর তারেক ভাইয়ের কবুতর কোয়ালিটি সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে আসলে বলা লাগে না, যারা নতুন দর্শক ঢুকছেন তাদের উদ্দেশ্যে আমাদের কথা বলা লাগে। তারেক ভাই একটু বলেন তো এটা কেমন হবে?
খুব ভালো কবুতর ভাই, ভালো।
ভালো হবে ভাই। এগুলো উড়ার কেমন ইয়া অবস্থা?
এটা উড়াউড়ি লাইনের কবুতরই ভাই,
এটা উড়াউড়ি লাইন কবুতর। হ্যাঁ, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান নাজরা কালদম আমি দেখাই দিলাম। তো যারা পছন্দ করেন যে ভাই অরিজিনাল চোখে দেখা কবুতর, আমি দেখাই দিলাম।
কবুতর লাগবে।
দেন কোনোটার চেয়ে কোনোটা কম না কবুতরগুলা ইনশাল্লাহ। বড় ভাই
হ্যাঁ ভাই, অনেক উড়ার ফ্লাইং এর কবুতর, চেহারা দেখেন,
মতন ভাই দেন, ওই যে অনেক স্ট্রং,
অনেকটি ঠোঁট থাকে আপনার সাদার ভিতরে, বুঝতে পারছেন?
কালো একদম বাংলাদেশি সেনাবাহিনীদের মতন, ঠিক আছে?
ঠোঁটটা দেন একদম কালো, একের কবুতর ভাই, একের কবুতর।
একদম আর্মি বললে তো হবে না, সেনাবাহিনী, কারণ আর্মি কবুতরের আরেকটা, ঠিক আছে? সেনাবাহিনী বাংলা। কবুতর সম্পর্কে ধারণা আছে এবং কি সৌন্দর্য খোঁজেন তারা এই জোড়াটা নেবেন।
হ্যাঁ ভাই, উড়ান না, কয় টাকার জিনিস উড়াই আসেন কইবেন যে না উড়াইতাছি।
ওই যে এই জোড়াটা, বাহ,
কবুতর তো গাছেও বইব না, কেউ বামেও বইব না, এসপার আর ওসপার।
হ্যাঁ বাহ। বড় ভাই এটা কত টাকা লাগবে?
এই যে কয়টা সিল, ঠিক আছে?
হ্যাঁ
কত নভেম্বর আছে না, নভেম্বরে যে 8 তারিখ আছে, 9 তারিখ আছে, সব ঠিক আছে।
হ্যাঁ
লাস্টের বার কবুতর মনে পড়ে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 সিলভার, একটা দুইটা তিনটা, এই যে চারটা, তিন জায়গাতে আইছে, চার জায়গার বেলা পড়ে আছে কবুতরটা।
কবুতরটা অনেক সুন্দর, অনেক টায়ার্ড হয়ে গেছে গা।
ব্লাড লাইনের পাংখি কবুতর, বুঝতে পারছেন কথাটা?
বাহ,
দেন কবুতর দেন, তোমরা মাদি কবুতর কিন্তু ভাই, তোমরা মাদি কবুতর ভাই।
হ্যাঁ আমি তো ওটা নরম। কি কবুতর দেখেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই কিছু হাই প্লেয়ারের গিরিবাজ কবুতর দেখা।
আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
আচ্ছা,
ঠিকানাটা হলো ঢাকা কমলাপুরের পিছনেই মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের সাথে।
চলুন আমরা গরম অফার শীতের দেখাই, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখেন একটা কবুতর আমি দেখাই, এটা কি কবুতর বড় ভাই?
এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই,
এই যে শীতে সারাসারি সার করতে পারবেন, উড়াইতে পারবেন, পুরান জাতের কবুতর।
পুরান পুরান জাতের টুর্নামেন্টের কবুতর,
বন্ধুরা এই যে দেন আরেকটা কবুতর, এটা কি জাত বড় ভাই?
অনেক কড়া জাতের ভাই, এটা হ্যারিকেন কয় রে।
হেরিকেন কয়। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দেখেন
এটা মাদিটা দেখছেন কত বড়।
মাদিটা। বড় ভাই এটা এটা হেরিকেন জাত, তাই না বড় ভাই? আচ্ছা ভাই, এই কবুতরটা বন্ধুরা আমি দেখাই, খুবই সুন্দর।
আসলে কবুতর এমন একটা অবস্থা mohsintv-তে বন্ধুরা, তারেক ভাই টপ কোয়ালিটি দেখাইতে দেখাইতে নর্মাল কবুতর দিলে আপনারা মুখ ফিরে নিয়ে যান। কেন ভাই নর্মাল কবুতর কিনবেন না আপনারা? খালি সবসময় টপ দেখামো তারেক ভাইটা। হ্যাঁ, এই যে টপ খোঁজেন, খালি টপ খোঁজেন আপনারা, আমি বুঝি না। মোবাইলও কোন টপ ছাড়া দেখাইেন না, আমি কি কিনেন না দেখাবো ভাই? তারেক ভাইয়ের ব্যবসায়ী যেন দেখাইতে পারে। ভাই বলেন আপনি টপ কোয়ালিটি কত?
এটা অনেক ভালো ব্লাডের কবুতর ভাই, এটা টুর্নামেন্টের কবুতর, ঠিক আছে? কবুতর দুটো দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ দিলে, এটা হ্যারিকেন লাইনের কবুতর, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দামটা বড় ভাই?
এই আর কি। জোড়া একদম 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা।
জি
আচ্ছা, এটার বৈশিষ্ট্য হলো যে বাচ্চা কাচ্চা টুর্নামেন্ট খেলবে, এটা টুর্নামেন্ট খেলার জন্য যারা, আর নর্মাল যারা খুঁজতেছেন ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
হ্যাঁ, টুর্নামেন্টের
এটা হলো যারা একদম একদম বাচ্চা কাচ্চা 100 কিলো তো বলবো না আমি, 50-60 কিলো ইনশাল্লাহ অনায়াসে আপনারা ছাড়তে পারবেন। বন্ধুরা এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই,
সিলভার কবুতর ভাই, পাকদা
সিলভার কবুতর। হ্যাঁ, এই যে দেন চমৎকার কোয়ালিটির কবুতর সিলভার। এই যে দেখেন
নর কবুতরটা, হ্যাঁ
সিলভার জাতের কবুতর বন্ধুরা, অনেকে পছন্দ করেন এটা উড়ানোর জন্য সব কবুতর সিলভার। হ্যাঁ দেন বন্ধুরা পুতুল কোয়ালিটির কবুতর, একদম পুতুল কোয়ালিটির কবুতর।
মাদি দেখছেন,
মাশাআল্লাহ ভাই, এই যে দেন
এটি ভাই অনেক তুখুর একটা কবুতর, আজকে ডিম পারবো মাদিটা,
মাদিরা ডিম পাড়ার মতো না?
এই যে ডিম, আজকে ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাহ সুন্দর একদম। কবুতর যদি ভাই নিয়ে আপনাদের চোখে না লাগে যে একজোড়া কবুতর আমার কাছে আছে ভাই, সিলভার প্যাটার্নের বাগা বা অরিজিনাল কবুতর যদি না থাকে
এটা হলো অরিজিনাল কবুতর ভাই, এদিকে ফ্যাটফুট করে দেন কবুতরের কোয়ালিটি দেন, কত বড় বিশাল বড় দেখছেন।
কবুতর, আচ্ছা হ্যাঁ অনেকগুলো আছে ভাই একদম টুনটুনির বাচ্চা ছোট কালার হলে কি হবে ভাই, কবুতর কোয়ালিটি লাগবে তাই না বড় ভাই?
জি ভাই।
এটা কেমন কি বলেন?
ভাই আসছিল কালকে এক জোড়া বেচছি 7000 টাকা, বুঝতে পারছেন?
জি ভাই, এটা চাইলে 8000 টাকা লাগবে আজকে।
এই জোড়াটা 8000 টাকা ভাই, হ্যাঁ 8000 টাকা ভাই।
আচ্ছা, এটা কি একদমই না একটু কিছু করা যাবে আজকে আর?
ভাই এটা কম না, এটি মাস্টার পেয়ার কবুতর ভাই।
মাস্টার পেয়ার। হ্যাঁ
মেন কথা হলো কি ভাই, কবুতরটি পাওয়া যায়, এটি দামি কবুতর, বুঝতে পারছেন?
হুম
এখন এই সিলভারের বাজার এটি ভাই অনেক দাম, এটি বিডার গো বাসা টানতে গেলে এক জোড়া কবুতর 30,000 40,000 টাকা, বুঝতে পারছেন?
হুম হুম
এই আর কি, কম নাই।
ওকে, এই যে বন্ধুরা দেন আর একটা জোড়া, এটা নাম্বার 2 তাই না ভাই?
দেখছেন কালার দেখছেন, সিলভার কারে কয়
কালার একদম পুরা কালারটা অনেক সুন্দর হয়েছে রে ভাই,
আইছেন, এটার কালারই এমন।
তাই না ভাই? তুই হাসো কান্দোস কাকো রে এমন। হ্যাঁ, আর একটা আছে কান্দার টাইমও হাসে। এই যে
এই যে মাটিটা ভাই,
এই যে বন্ধুরা মাদিটা। হুম হুম
কালার দেখছেন,
বাহ, এর কালার কুলার তো আরো সুন্দর রে ভাই, একদম জুব্বা মোজা ভাই, জুব্বা মোজা, সিলভার কবুতর, জুব্বা মোজা একদম ভাই।
সিলভার কবুতর
এগুলো উড়ে কেমন?
এটি মাস্টার পেয়ার ভাই, এটি উড়ে, এটি উড়ে হয়, এটি সারাসারি করা যায় এই দিয়া।
এটি উড়ে ভালো তাই না? সারাসারি করতে পারবে। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা, এই পুতুল জোড়াটা কত লাগবে?
10,000 টাকা ভাই।
এটা নিলে 10,000 টাকা লাগবে। বন্ধুরা আজকে বললাম না টপের উপরে টপ থাকবে ইনশাল্লাহ। কোনো বন্ধুরা নিতে চাইলে আজকে কোনো বন্ধুরা টাকার দিকে তাকাইতে হবে না, কবুতর দিকে তাকাবেন, ঠিক আছে? টাকা সবার পকেটে থাকে, কবুতর থাকে না সবার কাছে। হ্যাঁ
টাকা এলে সব কবুতর ভাই মিলান যায় না, পায়ের মোজা থাকে অনেকটাই কালো, যে মোজা শুদ্ধ আফসান কালারের
হ্যাঁ শুদ্ধ আফসান কালার না ভাই? এই যে বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর আসলে।
অরিজিনাল একটা সিলভার কবুতর কোনো
হ্যাঁ থাক থাক, লালা দিয়ে না। এই যে দেন, আমি দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা।
একটু সময় লাগায় দেন, কালো কবুতর তো একটু সময় লাগাই দেন।
এই যে দেন নটটা, এই যে দেখেন আপনারা, বাহ একদম তারেক ভাই দেখেন মনে হয় যে একদম আঁকা। দেখছেন দোনোটা কবুতর খুবই সুন্দর, বাহ। তো যারা নেবেন ইনশাল্লাহ বন্ধুরা দেখবেন, নিলে তারেক ভাইয়ের সাথে আলোচনা করেন, সমস্যা নাই, তবে কম বেশি হবে না। তারপর আপনারা ফোন দেন, ঠিক আছে? কল দেন, কবুতরগুলো পছন্দ হলে কল দেন ভাই, নেন না না নেন, এটা কল দিয়ে সান্ত্বনা দেন ভাই এটা, ঠিক আছে? যে আমার পছন্দ হয়েছে ভাই কবুতরগুলা, ঠিক আছে? বা এটা কি এটা ভাই, খুবই সুন্দর তো,
এটা ভাই হলো জাকির মল্লিকের লাল গোলা জেনারেশন কবুতর।
লাল গলা জানার আসে না।
হ্যাঁ না
হ্যাঁ এই যে দেখ, ওই যে খুবই সুন্দর।
ঠিক আছে,
এটা হলো নটটা, হ্যাঁ, আর এটা হলো মাদিটা। দেন কবুতর রসের গোল্লার মতন দেখা যায় একদম, খুবই সুন্দর। বন্ধুরা কি বলবো আর, তারেক ভাইয়ের কবুতর কোয়ালিটি সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে আসলে বলা লাগে না, যারা নতুন দর্শক ঢুকছেন তাদের উদ্দেশ্যে আমাদের কথা বলা লাগে। তারেক ভাই একটু বলেন তো এটা কেমন হবে?
খুব ভালো কবুতর ভাই, খুবই ভালো কবুতর।
ভালো হবে ইনশাআল্লাহ। তো আশা করি বন্ধুরা,
এটি নজরও তুতুর, এটিতে ছাড়াছাড়িতে বাসায় আনতে পারবেন, আবার পুরাইতে তো পারবেন একেবারে সকাল সন্ধ্যা।
হুম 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 সকাল সন্ধ্যা তাই না? আচ্ছা, তো ভাই এটা কত টাকা পড়বে বড় ভাই?
এটা পড়বে ভাই 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা পড়বে এটা, এটা একদম 2000 টাকা, সকাল সন্ধ্যা উঠবে তাই তো?
জি ভাই।
বন্ধুরা এই যে দেখেন আপনারা, এই যে খুবই সুন্দর কবুতর বাঘা, হ্যাঁ ভাই, চুইটাল,
এটা হলো বাঘা সুইটাল, এটা বাঘা সবুজ গলা যেটা বলতে হয়।
সবুজ গলা চুইটাল, হ্যাঁ
আর এই যেটা হলো মাদিটা,
এটা মাদি, ভাই এগুলো উড়ার কেমন ইয়া অবস্থা?
এটা উড়াউড়ি লাইনের কবুতরই ভাই।
এটা উড়াউড়ি লাইন কবুতর। হ্যাঁ, যারা উড়াইতে চান শীতে বন্ধুরা তারা এই পেয়ারটা নিয়ে সংগ্রহ করতে পারেন। আর কবুতর দোনোটা কবুতরের ভাই সেম কোয়ালিটি, একদম দেখতেও খুব ভালো লাগে, ঠিক আছে। বড় ভাই একটু দামটা ঠাস করে বলে দেন।
1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। এবার আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, সবাই যে টপ খুঁজেন 10,000 টাকা, 8,000 টাকা, 2,000 টাকা, বুঝতেছেন? কবুতর কিন্তু তিন জোড়ায়, যত গুড় তত মিষ্টি। আর এটা কম বাজেটে, হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দুইটা কবুতর 1500 টাকা, দুইটা কবুতর 2000 টাকা, দুইটা কবুতর 10,000 টাকা।
হ্যাঁ 10,000 টাকা। সব মানুষ কিন্তু এক না ভাই, কেউ 250 টাকা লইয়া যায় কি কবুতর কিনতে, কেউ 2.5 লাখ টাকা লইয়া যায় পকেট করে কবুতর কিনতে।
হ্যাঁ, কবুতর কিনতে।
তো বিষয়টা হইলো এই জায়গা ভাই, আমার চ্যানেলটা হইলো এমন একটা অবস্থা, টপ দিতে দিতে 250 টাকার কবুতর খুঁজে পাওয়া যায় না। এই জন্য মহসিন ভাই একটু ভালো হয় না এখন, বুঝছেন?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ। তো আশা করি বন্ধুরা সস্তার বাজার সস্তায় থাকবে, আর ভালো কোয়ালিটি ভালোই থাকবে ইনশাল্লাহ। কালদম, আহ নাজরা নাকি ভাই?
কত বড় সাইজ। হ্যাঁ, এটা নাজরা কালদম।
এই লেজটা মারান তো দেখি।
এই দেন সব মিসমিসা কালা, দেখছেন?
আহ মিসমিসে কালা, হ্যাঁ
এটা পইরা এটাও বড়, এই যে ছোট ল্যাঞ্জা, ঠিক আছে? এই যা আছে সব কলব হয়ে যাবো।
কলা হয়ে যাবে ভাই।
এটা হলো নাজরা। এই যে,
এই যে দেন নাজরা এটা, হ্যাঁ ভাই।
হুম,
আচ্ছা এই আমি একটু দেখাই দিই, এই যে দেখেন বন্ধুরা চোখটা, ঠিক আছে ভাই? চমৎকার গেটআপের কবুতর, কোয়ালিটিটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান নাজরা কালদম আমি দেখাই দিলাম। তো যারা পছন্দ করেন যে ভাই কবুতর লাগবে, কবুতর নিতে হইব, তারা এই জোড়ার বাচ্চা দিয়ে আপনারা সারাসারি করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর। তারেক ভাই এটার দাম কত বা কি?
জোড়া 5000 টাকা একদম ভাই।
একদম 5000 টাকা ভাই। মাদিরা তো ভাই সে একটা নট্ট আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এগুলার বাচ্চা কাচ্চা অনায়াসে আপনারা ছাড়তেও পারবেন ভাই, টুর্নামেন্ট খেলতে পারবেন এটা দিয়ে, আমি বলে দিলাম। তারেক ভাই বসের উপরে বস দেখেন, এই যে দেখেন বন্ধুরা আমি একটু দেখাই দেই। এই যে প্লেনের যে পাকটা থাকে না ভাই, এরকম। এটা মাদিটা,
মোবাইল আডে।
ক্যামেরা আটবো কই দেখা ভাই, দেন এক হাত প্লেনের ডানা, এই যে দেখেন চোখটা দেখাই দিন আমার একটু।
হুম,
চোখ, উফ কালদম কবুতর। যারা কালদম লাভার আছেন আমি জানি তারা এটা কিন্তু দেখলে চোখে আটকাবে, কারণ এইরকম 100 জোড়ার ভিতরে এগুলা পাল্লা মতন কবুতর, একদম টপ লেভেলের কবুতর। আমি দেখাই দিলাম ভাই, মুখের কথা না ভাই, আপনারা নিজের চোখও দেখতেছেন, চাপাবাজির কিছু নেই ভাই এই জায়গায়, অরিজিনাল চোখে দেখা কবুতর আমি দেখাই দিলাম। দেন কোনোটা চেয়ে কোনোটা কম না কবুতরগুলা ইনশাল্লাহ। বড় ভাই এই পেয়ার কালদমটা কত টাকা লাগবে আপনার?
জি ভাই, এটা ভাই 6000 টাকা, তো এটা একদম 5000 টাকা।
এটা 5000 টাকা।
বন্ধুরা আপনারা দেখছেন যে কালদমগুলো কত সুন্দর আর কোয়ালিটিটা কত বড়। তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকেন ভাই, mohsintv সাথে থাকেন, একটু সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন কি কি কবুতর চান, ঠিক আছে? পুরোপুরি ভিডিওটাও দেখেন ভাই, তাইলে আর মজা পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর কবুতর দেখাবো আমরা আরো। এই যে বন্ধুরা দেখেন আর একটা কবুতর আমি দেখাই, ডানাটা একদম পুরা অস্থির।
দেখছেন এটা ডানাটা কি
এই যে দেখেন।
ভাই, অনেক উড়ার ফ্লাইং এর কবুতর, চেহারা দেখেন।
জি বড় ভাই বলেন দোনোটা কবুতর।
এই জোড়া বাচ্চা কাচ্চা এই টুর্নামেন্টে ছাড়ার ভিতরে 100 100 ভাই, উড়ার ভিতরে 100 100, ছাড়ার ভিতরে 100 100।
100 100 হইব। বাহ,
চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় জেনারেশন।
এই কবুতর জেনারেশনটা ভাই, নটটা দেখলে তো ফিদে হয়ে যাবে ভাই।
হ্যাঁ
দেখেন আপনারা দাঁড়াইছে কেমন, তাই না ভাই? আচ্ছা বড় ভাই, সামনে তো টুর্নামেন্ট, এই বছর তো আর খেলতে পারবেন এগুলা দিয়া, বাট আমি মনে করি যে এগুলা দিয়া বাচ্চা খেলতে পারবেন না।
জি ভাই, বাচ্চা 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 উঠাইতে এটি একটা দিয়ে খেলতে পারবো না। এটি হলো, হ্যাঁ, এটি হলো আপনার কালেকশন করে, এটি হলো মেন বিট কবুতরটি, বুঝতে পারছেন? এটি দিয়ে বাচ্চা কাচ্চা করে আপনারা খেলবেন।
খেলবেন, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা তো এগুলা ভাই কত টাকা লাগবে ভাই? কি
কমলেন ওটা ভিতরে ঢুকে যাবো। ওই যে ওই একটা ধরছে তো, ওই যে পাক বাইন্দা থুয়ে দিছে পরশু দিন, ওই যে ওটা
বড় ভাই এটা কত, কত এটা কত কত এটা ভাই? ভাই এই জোড়াটা কত টাকা লাগবে?
দেখছেন ভাই জোড়াটা, এই জোড়াটা তো 1500 টাকা ভাই,
হ্যাঁ 1500 টাকা লাগবে আজকে নাকি?
যান আজকে 1200 টাকা।
আজকে 1200 টাকা। বাহ, এই যে কালা গলা কবুতর খালি উড়াইবো ভাই।
এই নটটার দাম আছে 5000 টাকা। কালা গলা কবুতর ভাই, দেখেন
এই যে মাদিটা, ও বাবা রে, এটাও তো গেল গারে ভাই, এই যে ফাঁক মারছিল। এই যে বন্ধুদের জন্য আর একটা কবুতর দেখেন, ওই যে ডানাগুলা কিরকম ভাইব্রেশন দিচ্ছে
একটা ভালো কবুতর উড়ানের বৈশিষ্ট্য লেডি, বুঝতে পারছেন? হ্যাঁ, এমন পাক দেখা কিনলে কবুতর উড়ে ভালো অনেক।
এগুলা, তাই না ভাই? ওরে ভালো হবে। এই যে বন্ধুরা দেখেন আপনারা, আমি দেখাই দিলাম। এটা কি মাদিটা?
মাদি মাদি দেখছেন মাদির পাক।
বাহ সুন্দর ভাই। এগুলা বলেন ফাইটার, হ্যাঁ এগুলা কি ভাই উড়ানো যাবে না বিডিং এর জন্য বসাইতে হবে?
এ ভাই আকাশের ফাইটার, বুঝতে পারছেন? এটি ব্রিডিং এর জন্য ভাই, এটি ব্রিডিং
এটি না উড়াইলে ভালো ভাই। আর এই যে দেন এগুলা নখগুলা কাচির মতন ভাই, দেন ওই যে অনেক স্ট্রং,
অনেকটি ঠোঁট থাকে আপনার সাদার ভিতরে, বুঝতে পারছেন?
এটা কালো একদম।
ঠোঁটটা দেন একদম কালো, পায়ের চারিটি কালো, পাটি দেন।
হুম হুম একদম সুন্দর আছে ভাই জোড়াটা। বড় ভাই জোড়াটা কেমন কি বলেন?
জোড়াটার দাম ভাই 2000 টাকা, একদম 1500 টাকা ভাই আজকের জন্য।
আজকের জন্য 1500 টাকা লাগবে পাটাপাটি ভাই,
ফাটাফাটি কবুতর দেখেন, এটি ইন্ডিয়ান লাইনের কবুতর। স্টাইলটা দেখছেন, গেটআপটা?
ইন্ডিয়ান লাইনে।
এইটা
বন্ধুরা আমি একটু দেখাই দিলাম। তো যারা ভালোবাসেন কবুতর এবং কবুতর নিতে চান ইনশাআল্লাহ, তারা আজকে পেয়ারগুলা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন আপনারা,
আপাতত ওইটা সাইডা থুয়ে দিতে না লাগাইতে হয়, এটা দিয়ে একটা কাম।
1500 ভাই।
আচ্ছা এমনি থাকলে
ওফ সাপ, এটা কি সাপ যে কয় ভাই?
দেখছেন ভাই, সিলভার সবুজ গলা কবুতর দেখেন, ভাইব্রেশনটি দেখেন,
হা হা হা, সিলভার সবুজ গলা। এই যে বন্ধুরা দেখেন ভাইব্রেশন, গোখরো সাপ।
গোখরো সাপ।
হ্যাঁ এই যে দেখেন বড় ভাই, এটি কেমন কি বলেন
জি ভাই, দেখছেন কবুতরটি ভাই?
ভাই? আপনার কবুতর তো এক নজর দেখলে দর্শক বুঝে ফেলায়, বুঝছেন? জামাল হয়ে গেল, আপনার ভিডিও ছাড়লে ভাই পড়ার খবর থাকে না, ঠিক আছে? অন্যদের ভিডিওর ভিতরে আপনার ডিনের মতন কোয়ালিটি চায় কিন্তু পায় না, তারপরে আসতে বাইরে হয়ে যায়। আমি কি করতে পারি কোন? সব কোয়ালিটি তো অনেক দিতে পারতেছে না, এই চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
সবাই পারবো, সবাই পারবো, চেষ্টা করলেই সবাই পারবো।
তো এখন ভিডিওটা আমি পার্ট টাইম হিসাবে নিব ইনশাল্লাহ। আপনার ভাবি বইলা দিছে প্রেশার, শরীরের উপরে প্রেশার পড়ে ভাই, কি করবো কোন?
হুম হুম।
তো এটা কেমন দাম পড়বে, কেমন কি কোন?
এই যে ওটা ভাই দামাদামি করলে 2000, নিলে একদম 1200 টাকা, একদম।
তারেক ভাইয়ের জন্য? তারেক ভাই নিল। হ্যাঁ বন্ধুরা, তারেক ভাইয়ের জন্য 1200 টাকা লাগবে ইনশাল্লাহ। তো আজকে যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা, আরো কিছু কবুতর থাকবে ভাই। প্যাকেজ ট্যাকেজ দুই একটা দিবেন না ভাই? হ্যাঁ
ও ভাই কটা এক ভাই কতটি ধরা কবুতর দিয়েছে টুর্নামেন্টের, সব হইলো শিল ছাপ্পার মারা কবুতর আছে জীবনে।
হ্যাঁ হ্যাঁ আছে, দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
হুম,
বন্ধুরা এই যে আমি জাস্ট একটা নমুনা দেখাই, এই যে দেখেন,
এটা মাদি ভাই, হ্যাঁ এটা কোনটি গলা একটা মাদি, বুঝছেন?
এটা মাদিটা এই অবস্থা, কন্টি গলা মাদি। হ্যাঁ হার্ড।
ব্লাড লাইন অনেক ঠিক করে, এটা মাথাটা দেখেন গোল, একটা কোনো চ্যাপটা না।
হুম হুম
অনেক কবুতর আছে চ্যাপটা মাথার কবুতর, ওটি আসে না, বাচ্চা বাচ্চা মিসিং হয়ে যায়।
হুম
দেখেন মাথা দেখেন, বুঝছেন কত বড় মাদি।
হুম দেন মাদিটা দেন, বাহ অস্থির একটা মাদি। এটা নর ভাই, তাই না?
নর ভাই, নর নর, দেখেন নরটা দেখছেন?
নর। বন্ধুরা এই যে দেন, খুবই সুন্দর কবুতরগুলা।
অনেক ভাই হেডি দিয়ে অনেক রেজাল্ট করতে পারবেন।
আসলে বন্ধুদেরকে ভিডিওটা দিমু কি বন্ধুরা, আসলে শরীরে
দেখেন কবুতর দুটো দেখেন কত খাড়া টান কি, দেখছেন?
ভাই আমি বলি ভাই, এই জায়গা যে যারা বাচ্চা উড়াইবেন বন্ধুরা, খালি উপরে চুম্বকের মতন টানবে, টানের উপরে থাকবো।
উঠবো সবসময় টানে, যেমন লম্বা মানুষ খাটো মানুষ কিন্তু আটতে পারে কম সোলো, লম্বা মানুষ কিন্তু পাটা হাত পা বড় হইলে কাইক দিয়ে তাড়াতাড়ি জায়গা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
যত রেসলার দেখবেন, রেসলার জগতের ভিতরে প্রশাসনের লোক সব বড় বড় দেখে, বুঝতে পারছেন?
হ্যাঁ বড় বড়, হ্যাঁ হ্যাঁ
কারণ বড় সাইজের কবুতর, এই যে একটা কবুতরের দেন দাঁড়ান, একটা পাকিস্তানি কবুতর এইভাবে দাঁড়ায় না, আঙ্গ বাংলাদেশি টুর্নামেন্টের কবুতর যতটুকু
হ্যাঁ হ্যাঁ ভাই এই জায়গার ভাই আমি জোড়াটা আমার পছন্দ হয়েছে পার্সোনাল ভাবে। কেন পছন্দ হয়েছে ভাই? এই কবুতরগুলার চেহারা যেরকম সুন্দর, বডি ফিটনেস বাংলাদেশি সেনাবাহিনীদের মতন, ঠিক আছে?
একের কবুতর ভাই, একের কবুতর।
একদম আর্মি বললে তো হবে না, সেনাবাহিনী, কারণ আর্মি কবুতরের আরেকটা, ঠিক আছে? সেনাবাহিনী বাংলায় আমাদের।
ওটাও আর্মি বাংলা। তো ভাই এটা কত টাকা লাগবে?
কোনটা এটা?
হ্যাঁ,
এই কবুতর দুটো দামাদামি করলে ভাই 2000, 1500 টাকা।
কি সামনেটা কিন্তু মাদি তাই তো, পিছিয়ে হইল নর।
সামনে মাদি
ভাই কত একদম?
1500 টাকা ভাই, 1500।
1500 টাকা। হ্যাঁ ভাই বন্ধুরা দেন 1500 টাকায়। আপনারা যারা ভালোবাসেন এই জোড়াটা নিতে পারেন ভাই, আমি বললাম। বন্ধুরা আমার একটা প্রিয় কবুতর, আর এটা প্রিয় যে অরিজিনাল, যারই দেখবেন তাদেরই ভালো লাগবে একদম। কবুতরটা দেখাই, খুবই সুন্দর। তারেক ভাইয়ের বাসায় কবুতর আইছে কয়টা, এই যে ধরছে ছেলে ফেলেরা,
মাত্র এই যে একটা ভিডিও করতে করতে একটা ঢুকে গেছে রুমের ভিতরে।
হ্যাঁ ঢুকে গেছে রুমের ভিতরে। এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর। এটা চুইনা ভাই, চুইনা চুইনা ভাই, একদম সে একটা চুইনা, ভালো লাগছে ভাই কবুতরটা। বন্ধুরা এই যে দেখেন, এই যে আরেকটা সকাল সন্ধ্যার কবুতর।
এই সকাল সন্ধ্যার কবুতর ভাই, এর আগে এক জোড়া ছিল, দিছিলাম না না, এটা হলো মেন যে পর জানজি করা কবুতর, বুঝতে পারছেন?
হ্যাঁ গেছে গা।
আমি আবার পর দিয়া দিছি নতুন।
হুম
এ ভাই সকালে উঠলে আর নামার কোনো নাম নাই।
হুম বাহ, যেমন মাদি তেমন নর ভাই। এটা যাদের কবুতর সম্পর্কে ধারণা আছে এবং কি সৌন্দর্য খোঁজেন তারা এই জোড়াটা নেবেন।
হ্যাঁ ভাই উড়ান না, কয় টাকার জিনিস উড়াই আসেন কইবেন যে না উড়াইতাছি।
ওই যে এই জোড়াটা, বাহ,
কবুতর তো গাছেও বইব না, কেউ বামেও বইব না।
হ্যাঁ বাহ।
এসপার আর ওসপার।
বড় ভাই এটা কত টাকা লাগবে?
1500 টাকা ভাই, মাত্র 1500, 1500 মাত্র।
মাত্র 1500 টাকা। একটা ঝাটকা লাগাই দিলেন আজকে। এই জোড়াটার কারণে পুরা ভিডিওটা ইউটিউব খালি ভাইরাল করাইবো, ঠিক আছে? দেন যত সুন্দর, এই যে দেন, এই যে দেন, খুবই সুন্দর। এই যে দেন বন্ধুরা, এটা একটা মেবি মাদি না নর ভাই এটা?
মাদি ভাই, মাদি।
আহ ভাই মাদিটা রে ভাই, হ্যাঁ ভাই আল্লাহর রহমতে সুন্দর আছে।
মাথার শেপটা দেখছেন? কবুতরও সুন্দর, মাশাআল্লাহ দিলে কবুতরের রেজাল্টও সুন্দর।
হুম সুন্দর। হ্যাঁ
দেখেন কবুতরের পাক দেখেন,
হুম বাহ, পায়ের পর টেকও দিয়ে রাখছেন একটা।
বুঝছেন? এটা হলো যার কবুতর হল এটা
হ্যাঁ এই যে দেন পুরা পাকিস্তানি স্টাইলে দাঁড়াইছে নি। এই যে দেন মুখ দিয়ে,
উড়াই না কবুতর ভাই, কয়টা রং মারা দেন পাশার ভিতরে,
হ্যাঁ এগুলো উড়ে মজা পাইবো ভাই।
থাকবো না ভাই।
এটা কি সিঙ্গেলে আছে ভাই?
হ্যাঁ সিঙ্গেল মাদি, আরো কটা মাদি দেই এনে আদান।
আচ্ছা হ্যাঁ দেন। বাহ সুন্দরী, কি সুন্দরী ভাই এটা,
জিরা সুন্দরী,
জিরা সুন্দরী। এই যে দেন পাখির, এই যে এরোপ্লেনের ডানা, বাস পাখির মতন দেখা যায় ডানাটা। মাদি ভাই। হ্যাঁ
জি দেখছেন মাদি,
ভাই এটা কি জাতের কবুতর এটা?
একটা নাপ্তা কবুতর ভাই, মাদি।
নাপ্তা হাইপ্লার। হ্যাঁ মাদি।
হ্যাঁ
হ্যাঁ ভাই হুম
এসব কবুতরের উপর অনেকের আত্মবিশ্বাস আছে, এই কবুতর বেইমানি করে না ভাই, উড়ে যেমন উড়া উড়ে, এসব কবুতর যারা কবুতর উড়ে না, দেখেন এই কবুতর আবার না উড়ে কেমনে?
হুম উড়ে ভালো। হ্যাঁ হুম হুম
প্রত্যেকটা কবুতরের দেখাই দিব যে প্রত্যেকটা কবুতর উড়বো।
আচ্ছা, এখানে 3 পিস আছে ভাই। আচ্ছা, এই যে 3 পিস মাদি কিন্তু এগুলো। হ্যাঁ, যাদের মাদি প্রয়োজন ভাই তারা এই মাদিগুলো দেখতে পারেন।
কবুতরটা একটার কোয়ালিটিটা একটার পুরা ইরানি কবুতরের মতো, আর উড়েও অনেক ইরানি কইব, বুঝতে পারছেন?
হ্যাঁ, ইরানি কবুতর।
অনেক উড়া উড়ে ভাই, এই সব পুরান জাতের কবুতর তো এটিতে টুর্নামেন্ট।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন, আপনাদেরকে আমি বলতে চাই, এই যে দেখেন কবুতরটা, এটা কি জাতের ভাই?
এটা মাদি ভাই, এটা হলো
মাদি। হ্যাঁ ভাই, খুব সুন্দর ভাই, মাদি অনেক টুর্নামেন্টের কবুতর।
অনেক উড়া উড়ে ভাই, এটি টুর্নামেন্টের কবুতর, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
দেখেন
হুম ভাই, প্রথমে আমি হ্যাঁ খাকি মাদি থাক, ওটা থাক না, খাকি মাদিটার দামটা ঠাস করে বলে দেন,
খাকি একটা মাদি দেখাইছে, বাদুর হয়ে গেছে। খাকি মাদির 1000 টাকা ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আর তারপর একটা চারটা মাদি 4000 টাকা, একদম
এনে চারটা মাদি 4000 টাকা ভাই। হ্যাঁ, আর কেউ যদি দুইটা তিনটা নেয় তাহলে হ্যাঁ 800 টাকা করে একটা নিলে।
দুইটা নিলে 800 টাকা করে।
হ্যাঁ,
এই খাকি মাদিটা 800 টাকা পড়বো, আর সিঙ্গেল নিলে 1000 টাকা করে লাগবো।
যা আছে এবারই 1000 টাকা পিস।
তো বন্ধুরা আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু ধামাকা থাকবে, প্রচুর কবুতর আছে দেখাইতো।
অনেক কবুতর আছে ভাই, দেখাইতে হইব।
আরে বোদা পেস্ট, এটা কি সিঙ্গেল না ডাবল ভাই আজকে?
পেস্টিং ই উড়া উড়ে ভাই, সকালবেলা ঝাঁকের লগে ঢুকছে, সকালে ঝাঁকের লগে ঢুকছে, সন্ধ্যার দিকে কবুতর এটা বাইক নামছে।
এগুলো তো ভাই, হ্যাঁ ও তাই।
জি, এটা ওই অ্যাপার্টমেন্টের ধরা কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা দেখাই কবুতরটা ভাই, ধরা কবুতর। হ্যাঁ ভাই,
এবার ওই যে টুর্নামেন্টে দিছিল, দেন রং দিছে কতটি। বোর্ডা বেশ যারা উড়াইতে চান, এটার ভিতরে সকালে জাকের লগে ঢুকছে, সন্ধ্যার সময় নামছে।
হুম হুম
সব কবুতর নাইমা জায়গা মাগার হয় নামে না, হয় আবার দৌড় দেয়, আবার জাকুললে আবার আহে।
আবার
দুইবার খালি হাসপাতালের ছাদের ভিতরে বইছে, লাস্টের বার আর বহে নাই, সন্ধ্যার সময় বসছে।
আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। মানে যারা এগুলো উড়াইতে চান ধৈর্য ধরে, তারা এই কবুতরগুলো নিতে চাইলে নিতে পারেন। এটা কি ভাই নর?
মাদি
এটা মাদি। আহ দেন মাদির কালার কি ভাই আজকে, উফ সুন্দর। হুম আর একটা মাদি ভাই, চোখ ও সুন্দর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেন চোখ দেখেন, দেখছেন লেজ আর পাক সমান,
হুম
কি মনে হয় উঠবো যে।
পূর্ব মানে এখনো তো বোঝা যাচ্ছে। দেখেন ভাই, এই তিনটা মাদি বোধা পেজটা কেমন কি রাখবেন আপনি আমার?
বোদা বেস্ট মাদিটা ভাই দামাদামি নাই, একদম 1500 টাকা ভাই।
হ্যাঁ, 1500 টাকা মাদিটা।
হ্যাঁ মাদিটা।
হুম, আর এটা
তারপরে এই খাকি মাদিটা 1000 টাকা একদম, ওই মাদিটা 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
বোটা পেস্টটা বাদে যদি দুইটা মাদি নেয় তাহলে আপনার 2000 তো 1800 টাকা একদম।
হ্যাঁ, 1800 টাকা। আর বোদা পিসটা ভাই
হ্যাঁ বোদা পেস্টটা 1500 টাকা ভাই।
1500 টাকা লাগবে, তাই তো?
জি 1500 টাকা একটা ব্যাপার না ভাই, এইসব কবুতর 1500 কেউ দিব না তো।
অনেক সুন্দর বোদা পিসটা ভাই। এই যে বন্ধুরা 35।
জি এটা 35 মাদি।
হুম
এই মাদিটা আগের ভিডিওতে দেখছিলেন আপনারা, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম
কবুতর ভাই অনেকে অনেক দূরের থেকে ফোন দেয়, দুইটা তিনটা কবুতর আমিও না বেচলে পোষায় না, যে নিব হ্যারও পোষায় না। অনেক কবুতর আগেরটার ভিতরে বেচা শেষ হলে এই মাদিটা দিতে পারি না, বুঝতে পারছেন?
হুম হুম
দেখেন এই মাদিটা,
বন্ধুরা দেন মাদিটা খুবই সুন্দর, 35 মাদি। আর একটা মাদি দিলাম বন্ধুরা, কিন্তু আমাদের নর আছে প্রচুর পরিমাণ, আমরা নরও দেখাবো। হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখছেন মাদিটা, মাদিটা খুব একটা সিলমারা কবুতর, এবার টুর্নামেন্টের কবুতর
সিলমারা, এটা কোন জায়গায়, কোন জায়গায় রে ভাই? নারায়ণগঞ্জ নাকি? হ্যাঁ এই যে নারায়ণগঞ্জ।
লেখা আছে, আরো আছে সিল, এই যে একটা কবুতরের সিল।
এই যে এবারকার টুর্নামেন্ট খেলা। হ্যাঁ
হ্যাঁ, এবারে টুর্নামেন্টের কবুতরটা রাইতে পড়ছে, বুঝতে পারছেন?
বাহ, অনেক সুন্দর একটা মাদি ভাই। ওই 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 মাদিটা কত ভাই?
দুইটা মাদি 2000 ভাই,
দুইটা মাদি 2000। বাবা রে বাবা।
1000 টাকা পিস। 3500।
আচ্ছা ভাই, আমরা কটা নদ দেখাই ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা একটু রাখেন।
ভাই, এটাও তো সিল সপ্পর মারা মনে হচ্ছে।
গররা মাদি দেখেন,
এই দাঁড়ান সিলটা দেখাই দিই। এই যে দেন, এই সিল কোন খুবই সুন্দর, এই যে সিল মারা।
দেন কয়টা সিল, ঠিক আছে?
হ্যাঁ
কত নভেম্বর আছে না, নভেম্বরে যে 8 তারিখ আছে, 9 তারিখ আছে, সব ঠিক আছে।
হ্যাঁ
লাস্টের বার কবুতর মনে পড়ে আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 সিল মারা, একটা দুইটা তিনটা, এই যে 4টা, 3 জায়গাতে আইছে, 4 জায়গার বেলা পড়ে আছে কবুতরটা।
কবুতরটা অনেক সুন্দর, অনেক টায়ার্ড হয়ে গেছে গা। বাহ, সুন্দর একটা মাদি ভাই।
গররা মাদি,
আচ্ছা ভাই, মাদিটা কত টাকা লাগবে তার ভাই?
মাদিটা তো দাম চাইলে 2000 ভাই, 2000 2000 না 1000 টাকা ভাই, 1000 টাকা,
1000 টাকা লাগবে এটা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
বন্ধুরা, যাদের বস কোয়ালিটির পাঙ্কি লাগবে, তাই না ভাই? এটা পাঙ্কি নাকি ভাই?
জি দেখছেন, এই দেন শরীর আমার হাত কাঁপতাছে কেমনে।
এই যে দেখেন। হুম
গ্যাস এবারের মাদিটা দেখছিলেন, মাদিটা বেচা আছে গা।
হুম
এই দেন এবার মাদি,
বাহ বাহ, এগুলা দিয়ে যদি ধরেন না দুই একটা কবুতর উড়ায়, খুব সুন্দর লাগবে ভাই, দেখতেও ভালো লাগবে।
কিছু কবুতর রিজার্ভে রাখে কবুতর।
সবুজ গোলা দিয়ে মারলে, তাই না? জিরা গলা সবুজ গোলা দিয়ে মারলে এইগুলা বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে। এটা একটা নর, পাঙ্কি নর, এই যে। বাহ, এই যে আরেকটা মাদি ভাই।
অনেকে পাংখি কবুতর কন কাপলেই, কারণ কাপলেই হয় না পাংখি, পাংখির চোখ থাকতে অ্যাশ চোখ, পাথর চোখ, এটারে কয় পাথর চোখ।
ছোট,
পাথরের কালার কি?
ধরেন ধরেন।
পাথরের কালার কি সাদা হয়? পাথর তো এটা হলো পাথর চোখের কবুতর, বুঝতে পারছেন?
হুম
এই দেন চোখ দেন, দুটোটা চোখের ভ্যালু কিন্তু একরকম। অনেক সময় একটার চোখ থাকে সাদা, একটার চোখ থাকে কালসা, ওই কবুতরের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, দেখছেন?
হুম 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 জি ভাই, অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখাইলেন আমাদেরকে। এটা কি পাঙ্কি বলে ভাই এটারে?
এটা হলো র পাংখি কবুতর ভাই।
র, একদম র।
জি জি জি।
যারা বিডার আছেন বা কবুতর ছাড়তে চান বা উড়াইতে চান, এগুলা ফ্যাট করে আপনারা উড়াইতে পারবেন।
তো ভাই এটা হলো যে জেনারেশন ভাই, যে আলাল ভাইয়ের ব্লাড লাইনের পাংখি কবুতর, বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ বাহ।
দেন কবুতর দেন, তোমরা মাদি কবুতর কিন্তু ভাই, তোমরা মাদি কবুতর।
হ্যাঁ, আমি তো ওটা নর বাইবা বয়ে রইছি। আরে আল্লাহ, দুইটি মাদি, সাইজগুলো অনেক সুন্দর, বিগ সাইজ, বিগ সাইজ মাদি।
বিগ সাইজ মাদি।
এই যে দেন আর একটা কালদম ভাই।
জি মাদি আছে, নর তো নাই।
আজকে শুধু মাদি থাকবে, মাদি, শুধু মাদি। এই যে দেন এটাও পাল্লা লাইনের একটা টেক পরানো আছে মাদিটার পায়ে, মনে করো যে পুরা পাঙ্কি, তাই না? ওরে বাবা। এই যে বন্ধুরা দেখেন খুবই সুন্দর কবুতর।
চোখটা দেখেন,
হুম
ও পাক দেখেন। এটি ভাই গিটারের কবুতর, বুঝতে পারছেন?
হুম
ছাড়াছাড়ি লাইনের মাদি,
হুম আচ্ছা বলেন ভাই এগুলা কেমন, কোনটা কি?
চারটা মাদি ভাই। ওই মাদি পাঙ্খি মাদি আলোচনা সাপেক্ষে ভাই।
পাখি মাদি দিয়ে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আর কালদম মাদি রইল আপনার 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। আর
হ্যাঁ, আর ওই মাদি রইল 1500 টাকা।
1500 টাকা।
জি
আচ্ছা তাহলে আলোচনা সাপেক্ষে 1500 1500।
হ্যাঁ, আপনার যেটা ভালো লাগবে আপনার ফোন দিন, স্ক্রিনশট দেওয়ার ফোন দিন, আমি যতটুকু পারি কমায় রাখুন, না সমস্যা নেই।
ওকে।